হাই বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। বলতে না বলতে তো জন্মাষ্টমী পুজো চলে আসলো, তো তোমাদের সাথে শেয়ার করব আজকে আমার ঠাকুরকে কিভাবে আমি প্রসাদ বিতরণ করলাম আর নিজে হাতে তাল বড়া বানিয়ে আমাদের ঠাকুরকে বাড়ির খেতে দিলাম। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো তোমরা যদি ভিডিওতে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখো সব কিছু আমি জোগাড় করে নিয়েছি পূজার জন্য। একটা তাল একটা তাল নিয়ে নিয়েছি। তো দেখো তালটাকে পরিষ্কার করে নিতে হবে ভালো করে। পরিষ্কার করে এবার আমি আস্তে আস্তে করে এবার তালটাকে আমি ছিলে নেব। তো ছিলার পর একটাই আঁটি নেব, কারণ আমার বেশি লাগবে না, ঠাকুরের প্রসাদ বলে কথা, অল্প করলেই হয়ে যাবে, কারণ বাড়িতে তো করবে অন্য সময়। তো দেখো জল দিয়ে আমি একটু ভালো করে ওর ভিতর থেকে যত এগুলো আছে তালের বের করে নিচ্ছি। তো দেখো বের করার পর আমার সবটি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পর এবার আমি ভালো করে মেখ চিনির জল দিয়ে মেখে নিতে হবে। চিনি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আমি। তো এবার দেখো সম্পূর্ণ চিনির রসটা আমি দিয়ে দিলাম। তারপরে ভালো করে আস্তে করে মেখে নিচ্ছি। মাখার পর এবার আমি দিয়ে দিব ওর মধ্যে কিশমিশ। কিশমিশটা দিয়ে আমি আবার একবার ভালো করে মাখিয়ে দিয়ে দেবো কাজু। দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে দেখো আমি আমার ঠাকুরের জন্য খাবার করছি বলে কথা, ভালো করে মাখতে তো হবেই। তো আমার মাখা এদিকে কমপ্লিট। তো চলো এবার আমার ঠাকুরকে একটু দেখিয়ে দিই। তো দেখো আমার ঠাকুর, এটা হচ্ছে লক্ষ্মী প্রতিমা, আমাদের সামনে বছর উঠেছিলাম। তো চলো এবার রান্নাটা স্টার্ট করা যাক। ঠাকুরের প্রসাদ দিতে না তো দেরি হয়ে যাবে। তো চলো আমি একটা কড়াইকে বসিয়ে গরম জল গরম তেল করতে বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে তোমার একটা একটা করে আমি এবার ভাজতে শুরু করবো। তো দেখো আমি আস্তে আস্তে করে বড়াগুলোকে ভাজতে শুরু করলাম। তো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানাও, জানি না তোমাদের মতো পারবো কি না। তো যেটাই হচ্ছে এটাই ঠাকুরের নামে আমি ভালো মতো করে খেতে দিব। তো দেখো প্রথমটা আমার ভাজানো কমপ্লিট। এভাবে করে পুরোটা এবার ভেজে নিতে হবে সম্পূর্ণ। তো আমাকে তো খুব সুন্দর লাগছিল, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার চলো আমার ঠাকুরকে সেবা দেওয়ার পালা। ঠাকুরকে ভালো করে একটু সেবা যত্ন না করলে হয়, জন্মাষ্টমী পূজা বলে কথা। তো চলো আমি এবার ঠাকুরকে কিভাবে প্রসাদ বিতরণ করলাম তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের কিভাবে প্রসাদ বিতরণ করলা কমেন্টে লিখো। তো আমি এভাবে করে প্রসাদ বিতরণ করলাম, যদি ভুল হয় কমেন্টে জানাও, ভুলটা শুধরাবার চেষ্টা করব আশা করি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখো আমাদের বাড়ির ঠাকুর প্রসাদ পুজো করা হয়ে গেছে, এবার আমি প্রসাদ খেয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে টাটা, বাই।